চাচা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রহমত আলী খান।
রহমত আলী খান। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দাশুড়িয়া চাঁদপুর।
দাশুড়িয়া চাঁদপুর।
জি।
আপনি এমনি আপনার এই যে ছোটবেলা থেকেই কি আপনি বাঁশি বাজান?
জি।
ছোটবেলা থেকেই?
ছোটবেলা।
কারো কাছে কি শিখছিলেন?
জি, আমার ওস্তাদ ছিল।
ওস্তাদ ছিল?
জি।
আচ্ছা, ওস্তাদের কাছে শিখছিলেন।
জি।
এমনি আপনি তারপরে কি করতেন ছোটবেলা, মানে একটা সময় কি করতেন আপনি?
আমি ৭১-এর সময় দাশুড়িয়া হাই স্কুলে চাকরি করতাম।
আচ্ছা।
তারপরে
৭১ সালে দাশুড়িয়া হাই স্কুলে চাকরি করতেন, কি পদে?
জি জি, আমি ওই তোমার ইয়ে ছিলাম, ওই কেরানি ছিলাম।
কেরানি ছিলেন। আচ্ছা, তারপরে?
তারপরে ওখান থেকে ৭১, ৭২, ৭৩, ৭৪, ৭৫, ৭৬, ৭৭, ৭৮-এ এসে চাকরি ছাড়ি দিলাম।
আচ্ছা।
ছাড়ি দিয়ে আমি অন্য জায়গায় চাকরি নিলাম।
আচ্ছা।
তখন আধা সরকারি ছিল, এখনও আধা সরকারি হাই স্কুল।
জি। জি।
তে ওখান থেকে চাকরি ছাড়ি দিয়ে একটা পাবলিক ফাংশনে ওখানে চাকরি করলাম, করে ওখানে ৫ বছর থাকার পরে নিজে একটা পায়ের ব্যবহার করে নিজের একটা দোকান দিলাম।
জি।
দোকানদারি করতে করতে।
কিসের দোকান দিয়ে?
মুদিখানা দোকান।
মুদিখানার দোকান দিয়ে, বাড়িতেই?
জি জি।
আচ্ছা, তারপরে?
মুদিখানা দোকানদারি করতে করতে এখন এই মুদিখানা দোকানে আর চলে না, তখন এই কসমেটিকের দোকান দিলাম।
আচ্ছা। আচ্ছা।
কসমেটিকের দোকানে চলতে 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 আল্লাহ রহম কোনো মতন এই পর্যন্ত চলাইলে আসতেছে এখন। তারপরে কসমেটিকের দোকানও চলে না।
আচ্ছা।
লাস্টে এখন মনে করলাম যে দেখি তো আমার আগের রূপটা কেরম। এখন এই আগের রূপটা এই বাঁশি বাজারে এই শিখে আজকে ৪ বছর এই বাঁশি বাজায় আল্লাহর হবে একরকম করে আল্লাহ চালাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা?
এখন আমার ছেলে মেয়ে ৪টে।
চার ছেলে মেয়ে।
যে ৪টেই ছেলে, ওরা সব বেড়া হয়, কেউ ঢাকায় থাকে, কেউ ওই কুষ্টিয়া থাকে, কেউ খুলনা থাকে, এরকম সব জায়গায় জায়গায় ভাড়াতে থাকে।
আচ্ছা।
আর আমি বাড়ি থাকি, আমার পরিবার না।
আচ্ছা, তারা কোনো খোঁজ নেয় না? কেন নেয় না তারা?
ওই হঠাৎ আসে টাসে আসে, ওই আমার তাই খায় দায় 2-4 দিন থেকে চলে যায়।
তারা কি করে, কি ধরনের কর্ম করে তারা?
ওরা কেউ মোটর গাড়ি চালায়, কেউ মোটর ড্রাইভারি করে, কেউ মেকানিক করে, কেউ গার্মেন্টসে ঢাকার চাকরি করে, এভাবে চলে।
আচ্ছা
আর আমি এখানে বুড়া বুড়ির সাথে করি এই বাঁশি ঘুরে বেড়াই, একটু ভালো চলে, একটু ভালো লাগে, তার জন্যে হাঁটে বেড়াই।
আচ্ছা।
আর এই বাঁশি
এই বাঁশিগুলো কি আপনার নিজের বানানো?
না, এই বাঁশিগুলো আমি কুমিল্লা থেকে নিয়ে আসি একবারে 5-6 হাজার টাকা, আস্তে আস্তে বেশি আবার পরে জায়গা নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা। মানে এইটা নিয়ে আসেন, এই দিয়ে বাঁশি বিক্রি করে হেঁটে হেঁটে তো যে এলাকায় যান, আজকে যেমন চাটমোহরে আসছেন, আপনি কোন কোন এলাকায় যান এই বাঁশি?
জি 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 জি। আমি মেলা দূরে মেলা দূরে, কুষ্টিয়া যাই, ঢাকা যাই, ঢাকা ওই আপনার গাজীপুরে যাই, তারপরে দিনাজপুরে যাই, কুড়িগ্রাম যাই, চিলাহাটি যাই, এসব জায়গায় চলে যাই।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বয়স কেমন হয়েছে?
আমার বয়স হচ্ছে 80-র 2 কম,
80-র 2 কম, মানে 78 বছর বয়স।
78 বছর।
আপনি তো এখনো অনেক শক্ত সামর্থ্য দেখছি।
জি, এখনো আমি খুব শক্ত আছি আল্লাহর আপনার দোয়ায়।
আচ্ছা আচ্ছা। মানে আপনাকে যেতে যখন দেখলাম তখন মনে হলো যে আপনি বেশ শক্ত সামর্থ্য, এই যে ঘুরে বেড়ান দেশের বিভিন্ন প্রান্তে, সারাদিনে কেমন উপার্জন হয় আপনার?
জি জি। ওই টুকটাক হয় আর কি, 1000-1200 টাকা হয়।
আচ্ছা, মানে সব খরচ বাদ দিয়ে।
জি জি
তাহলে এটা তো ভালোই একটা ইয়ে। এখনো এই যে বাঁশির সুর, আপনি কি কি টাইপ, মানে কি কি ধরনের সুর তোলেন?
জি। আমি যখন যেটা মনে করতে পারি ওইটাই আমার ওঠে। একটা গান শুনলাম রাস্তায় দিয়ে লোকে যাচ্ছে আব্দুল আলমের মতন, ওই গানটাই আমি ক্যাচ করে ধরে বাঁশিতে তুললাম।
আচ্ছা, এইটা কি ভাবছিলেন কখনো?
এভাবে।
আপনি যেমন স্কুলের চাকরি ছেড়ে দিয়ে দোকান করছিলেন, দোকান করার পরে যে এখন আবার রাস্তায় রাস্তায় ঘুরবেন, এইটা কি কখনো ভাবছিলেন যে বাঁশি দিয়ে আপনার এই সংসার চালাবেন, বা ছেলে মেয়ে থাকার পরেও, সন্তান থাকার পরেও যে আপনাকে এইভাবে রাস্তায় রাস্তায় 78 বছর বয়সে ঘুরতে হবে?
আমার বাবা তো বাঁশি বাজাতেই দেবে না। আমার আম্মা খালে কইতে যে তুমি যা খুশি তাই করো, ভাত দেবো আমি।
আচ্ছা
আর তোমার বাবা, আমার বাবা কইতো যে না কাম করতে হবে তো।
আচ্ছা
তাই আমি বাঁশি বাজানো শিখে এখন লাস্টে দেখতেছি এখন এই বাঁশি আমার এখন ভাতের জোগাড় করে দেয়।
আচ্ছা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দে।
মানে ছোটবেলায় শিখছিলেন শখের বসে, মনের আনন্দে বাঁশি বাজাতেন।
জি। আর এখন আল্লাহ দিলে দেখা যাচ্ছে আল্লাহর দোয়ায় এই বাঁশি এক মুঠ খাওয়া জোগায় দিচ্ছে, ভালো আল্লাহ দিলে। আমি হাঁটি বেড়াই, সেও এক শান্তি। তারপরে হাঁটি বেড়াচ্ছি বলে আমি খুব শক্ত আছি।
তো এই যে আপনি বাঁশিগুলো কুমিল্লা থেকে নিয়ে আসেন, তারপরে আপনার সন্তান থাকার পরেও তারা দেখে না। আপনার স্ত্রীর বয়স কেমন?
আমার স্ত্রী বয়স এরকম 65।
65। উনিও শক্ত সামর্থ্য আছে।
হ্যাঁ, উনিও শক্ত আছে।
আপনার নিজের বাড়ি দাশুড়িয়াতে যেটা?
জি, আমার নিজের সব জায়গার পর বাড়ি।
নিজের জায়গার উপরই বাড়ি। আচ্ছা, আচ্ছা। তো এইটা কি কখনো ভাবছিলেন যে শেষ বয়সে এসে আপনার এই যে রাস্তায় ঘুরে ঘুরে?
না, আমি ভাবেছিলাম যে ছাওয়াল পাল আছে আমার চলাবে।
আচ্ছা।
এখন ছাওয়াল পাল যার যার মতন সে সে কর্মধান্দায় যেখানে সেখানে থাকে, এখন আমি বাধ্য হচ্ছি এটা করতে।
এটা নিয়ে আপনার কোনো দুঃখ কষ্ট আছে মনে?
না, কষ্ট দুঃখ কি,
এই যে সন্তান থাকার পরেও নেই, দেখে না।
একটু তো কষ্ট হবে। আমি এত পরিশ্রম করে তাদের মানুষ করে এখন তারা বিহীন, আমার কর্ম করে খাতে হচ্ছে, একটু তো কষ্ট হয়।
আচ্ছা।
কত লোকের বাপ মা কত রকম করে খাচ্ছে, আর আমি কর্ম করে খাতে হচ্ছে।
হ্যাঁ, সেটাই। আপনি যে
আমি যদি এই কর্ম না জানতাম, না শিখতাম, তাহলে তো আমার এক ভবিষ্যতে দেখা যাচ্ছে ভিক্ষে করা ছাড়া উপায় ছিল না।
আরে আপনি এটা কি করে, আপনি তো একসময় চাকরি করতেন একটা হাই স্কুলে, ইয়ে, কেরানি পদে ছিলেন, চাকরি ছেড়ে দিলেন, কিন্তু হুট করে এইটা কি করে জানলেন বা এটা কি করে বুঝলেন যে এই বাঁশি কুমিল্লা থেকে এনে বা এইসব জায়গা থেকে এনে এটা এইভাবে বিক্রি করে, এটা কিভাবে মাথার মধ্যে?
জি, আমি ওই যখন ওই বাঁশি বাজানো শিখেছি তখনই মেলা কয়েকটা বাঁশি আমার কাছে ছিল।
আচ্ছা।
তাই হঠাৎ করে চাকরি বাকরি ছাড়িয়ে দিয়ে বাড়িতে রাগ করে বসে গেলাম যে না, ছেলে পেলে থাকতে যদি গেলে আমরা ভাত ভাত করে কষ্ট করে কামই করবো না, যা বাড়ি বসে থাকবো।
আচ্ছা। আচ্ছা।
লাস্টে দেখলাম যে না, বসে থাকলে পেটে কিচ্ছুই যাবে না।
আচ্ছা।
একদিন আমার পরিবারে করলাম যে দেখো, ছোটোবেলায় যে বাঁশিগুলো রাখেছিলাম দেখো তো কোনে, ওই সেই নষ্ট ফষ্ট হয়ে গেছে কোনে, তাও আমি আটকায় রাখছি, এক জায়গায় আছে। এখন বাইর করে দেখে 11টা বাঁশি, 11টা বাঁশি, আমি 11টা বাঁশি প্রথম ফার্স্টে একটা বাঁশি বিক্রি করলাম 40 টাকা, তারপরে তিনটে বাঁশি বিক্রি করলাম 250 টাকা। এইভাবে করতে করতে আল্লাহ আল্লাহ আজকে আমার সংসার চালাচ্ছে। আর 1000 1200 2000 বাঁশি আমার সব সময় স্টকে থাকে।
উপার্জন হচ্ছে। আপনার শারীরিক কোনো অসুস্থতা আছে?
না, কোনো অসুস্থ নেই।
আচ্ছা, একটা প্রবাদ আছে বা একটা কথা প্রচলিত আছে যে যারা বাঁশি বাজায় তাদের নাকি দাঁত পড়ে যায় দ্রুত, এটা কি?
দাঁত পড়ে তো এমনি 80 বছর বয়স হয়ে গেল, 80-81 বছর, এমনি তো দাঁত পড়ে যাবার কথাই।
হ্যাঁ।
তো তবু এখনও আমি ওই দাঁত না থাকলেও বাঁশি খুব ভালো বাজাতে পারি।
আচ্ছা। মানে যে কোনো গানের সুর তুলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সে যে কোনো গানের সুর উঠাতে পারি।
এখন একটা কি আরেকটা শোনান তো দেখি আপনার এই বেশ মানে সুমধুর একটা সুর।
আচ্ছা, এই যে আপনি বাঁশি বাজান বা একসময় বাঁশি বাজানোর খুব প্রচলন ছিল, এখন এই যে ধরেন ডিজিটাল যুগ বা ইন্টারনেটের প্রভাব এসে অনেক, আমরা যেমন ছোটবেলায় মেলা থেকে আগে বাঁশি কিনছি, এখন বাচ্চা কাচ্চা ওইসব বাঁশি টাশি বা এসবের প্রতি মানে আসক্ত না, এখন কেউ মোবাইলে, কেউ বিভিন্ন গেমসে।
জি জি।
তো এই যে এইসব জায়গা থেকে একটু জানতে চাচ্ছি যে আসলে বাঁশি বিক্রিটা কোন শ্রেণীর মানুষ নেয়, এই বাঁশিগুলো আপনার কাছ থেকে কেনে এটা কোন বয়সী মানুষ নেয়?
এই মধ্যম শ্রেণী, সব ছোট শ্রেণী, মনে করেন যে 30-এর থেকে নিচে ক্লাসের লোকেরা ও কেনে।
আচ্ছা,
আর উপরে যখনই 40 বয়সের হয়ে গেল ওরা কেনে, ওদের অভ্যাস যাদের আছে তারা কেনে, আর যারা অভ্যাস নেই তারা 30, 35, 25, 20 এরকম বয়সের।
হ্যাঁ হ্যাঁ, মানে ছোটরা কেনে শখের বশে, একদম ছোট যারা শিশু তারা কেনে শখের বশে, বাজাতে পারুক আর না পারুক।
সবাই। জি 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 পারে আছে।
আচ্ছা, এটার তো একটা কৌশল আছে, বাজানো শেখার তো একটা কৌশল আছে, তাই না?
হ্যাঁ, জি জি, কৌশল আছে, বিশাল কৌশল।
সহসায় তো রপ্ত করা দুষ্কর, এটা সাধনারও বিষয়,
না না, জি জি জি। তাছাড়া ওস্তাদ ছাড়া শেখা যাবে না।
ওস্তাদ ছাড়া শেখা যাবে না। অনেকেই বাজায়, অনেকেই।
আগে সারে গামা শিখতে হবে, সারে গামা দিয়ে বাজালে পারে হারমোনির সাথে সংলগ্ন করলে টপ করে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার ওস্তাদের নাম কি? যার
আমার ওস্তাদের নাম ছিল ইউসুফ আলী পরামানিক।
ওনার বাড়ি কোথায় ছিল?
ওনার বাড়ি আমার পাশেই ছিল, উনি মারা গেছে।
আচ্ছা আচ্ছা। এক সময় তো অনেকে দেখতাম পথে ঘাটে বিভিন্ন গাছে বসে বা বিভিন্ন জায়গায় হচ্ছে যে আপনার বাঁশি বাজায়, এখনো দেখা যায় মানে খুব কম, এখন এই সংখ্যাটা খুব কম।
জি জি হ্যাঁ জি
তারপরেও আপনি এই যে জীবন জীবিকার তাগিদে এই ৭৮ বছর বয়সে বিভিন্ন জেলা উপজেলা, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা ঘুরে বেড়ান, এটা কিন্তু একটা মানে সত্যি কথা অন্যরকম বিষয়।
জি জি না, জি
যে শুধু অনেকেই দেখছি যে আপনার বয়সের ভারে নুজো হয়ে গেছে, কিন্তু আপনি যেভাবে শক্ত সামর্থ্য হেঁটে গেলেন, এটাও কিন্তু একটা অনুকরণীয় দৃষ্টান্ত।
জি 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 জি
মানে এই আপনার আরেকটা জিনিস একটু জিজ্ঞেস করি যে আপনার এই যে শারীরিক সক্ষমতা বা যে আপনার যে এখনো এখনো যে ভালো আছেন, এটার রহস্যটা কি?
জি জি জি।
মানে এটা তো সবাই এরকম পারে না, তাই না?
না, এটা আল্লাহ পাকেরই ইচ্ছা, কিংবা আল্লাহ পাকে এক একটা মানুষকে এক একটা ক্ষমতায় দিয়ে পাঠাই যাচ্ছে, সেই ক্ষমতার বলে আল্লাহ আমাকে আর কি সুস্থ রাখাচ্ছে। আমি খুব এখনো সুস্থ, আল্লাহ রহম ওই 50 বছর 60 বছরের সাওয়াল পাকের সাথে আমি লড়ার মতন শক্তি রাখি সবসময় এখনো আল্লাহ রহম, আল্লাহ যদি আমার শক্তি দেয়।
আচ্ছা আচ্ছা। <laughs> আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।